রেল সূত্রে জানা যাচ্ছে, দার্জিলিংয়ে আসছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি দুর্ঘটনাস্থলে আসবেন। গত সপ্তাহে রেলমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। এক সপ্তাহ কাটতে না কাটতেই বড় রেল দুর্ঘটনা ঘটে গেল। তার আমলে একের পর এক রেল দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনাস্থলে এসেছেন দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। তিনি বলেছেন,
देखिए, जितना सुना था उससे कुछ ज़्यादा ही मुझे तो लग रहा है। और खैर ये जांच का विषय है कि कैसे एक गाड़ी आगे चल रही थी और पीछे से आकर के जो है मालगाड़ी उसको टक्कर मारती है। लेकिन मैं ये कह सकता हूँ रेस्क्यू टीम अपना काम कर रही है। मुझे लगता है हमको थोड़ा धैर्य रखना चाहिए। हम सबकी प्राथमिकता यही होनी चाहिए कि हम लोगों को जल्द से जल्द रेस्क्यू करके बाहर निकालें। और जैसा गांव वाले जो चश्मदीद थे जिनसे मेरी बात हुई व्यक्तिगत तौर पे, तो 5-6 लोगों का सब उन्होंने निकाला है। मुझे लगता है कुछ आंकड़े बढ़ भी सकते हैं। और 25-30 लोग जिनको चोटें आई थी वो ऑलरेडी अस्पताल रवाना हो चुके हैं और एम्बुलेंस की और डॉक्टर और अस्पताल की व्यवस्था हो चुकी है। और इस समय आप देख रहे हैं रेस्क्यू टीम के अंदर में NDRF हो, SDRF हो, पुलिस प्रशासन और रेलवे की टीम काम कर रही है। और मुझे लगता है हमको उनको ज़्यादा छेड़ना भी नहीं चाहिए। हम सबकी यही दायित्व तो बनता है कि उनको अपना काम करने दें और रेस्क्यू को जल्द से जल्द हम पूरा करें।
राजू जी, आपसे रेल मिनिस्टर का बात हुआ है?
मैं उनके संपर्क में हूँ, 2 बार मेरी बात हो चुकी है और वो लगातार नज़र बनाए हुए हैं। उनका पूरा कार्यालय काम कर रहा है। और सुबह ही उन्होंने जो है 8:30 बजे तक पूरी अपनी DRM और ADRM उससे पहले ही आ चुके थे और बाकी सब लोग यहाँ पे स्थिति में इस समय पहुँच चुके हैं और वो नज़र बनाए हुए हैं। और खैर जैसा मैंने बताया, ये एक जांच का विषय है कि भविष्य में ऐसी दुर्घटना ना हो और जो दुर्घटना घटी है सिस्टम का फेलियर है या जो है किसी व्यक्ति के कारण जो है ये घटना घटी है, ये तो खैर जांच की टीम, क्योंकि मैं उसका एक्सपर्ट नहीं हूँ, जांच होगी फिर उसके बाद पता लगेगा।
এক প্রত্যক্ষদর্শী অভিযোগ করেছেন যে রেলের গাফিলতির কারণেই সেই দুর্ঘটনা ঘটেছে। পিছন দিক থেকে এসে একটি মালগাড়ি ধাক্কা মারে। যে লাইনে এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে সেখানে কিভাবে মালগাড়ি ঢুকে এলো সেটা মাথায় ঢুকছে না। এটা রেলের পুরোপুরি গাফিলতি আছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এক যাত্রী বলেছেন, সকাল 8:40 নাগাদ থরথর করে ট্রেনটা কাঁপছিল। ভাবছিলাম যে লাইনচ্যুত হয়ে গিয়েছে। আমার সঙ্গে ছোট সন্তান আছে, স্ত্রী আছেন। এত সময় হয়ে গেল অথচ কোনো রিলিফ ট্রেন আসেনি। এখান থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন এখান থেকে 15 থেকে 16 মিনিট দূরে।
আমরা শিলিগুড়ি থেকে আমরা যাচ্ছিলাম, আমি মালদা, ঠিক আছে। এবার পেছন আমাদের গাড়ি ছিল সামনে কাঞ্চনজঙ্ঘাতে, এবার পেছন থেকে মালগাড়ি পুরো চাপিয়ে দেয়। এবার সামনে আমরা ছিলাম, পেছনের দুটো বগি অলরেডি উল্টে গেছে। গিয়ে এখন পর্যন্ত অনেক লোক মারা গেছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে, অ্যাম্বুলেন্সে। আমরা তাদেরকে হেল্প করে সবাইকে তুলে তুলে নিয়ে যাচ্ছি।
এর মধ্যে বহুত লোকের মৃত্যু হয়ে গেছে অলরেডি, দুটো লোক মারা গেছে আর অনেক লোক আহত হয়েছে। এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, বগির নিচে সব পড়ে আছে।
আর এই ট্রেনটা কি দাঁড়ানো ছিল?
এই ট্রেনটা অলরেডি, এই ট্রেনটা দাঁড়ানো ছিল না, এই ট্রেনটা হচ্ছে যাচ্ছিল। এটা ওটা আস্তে আস্তে যাচ্ছে, ওটা পেছে পেছে, এটা জোরে ছিল একটু। আমাদের ট্রেনটা আসতে ছিল, যদি জোরে থাকতো আমাদের ট্রেনটা আরও বড় দুর্ঘটনা হতো।
আমি 5 নম্বর পেছনের থেকে 5 নম্বর কম্পার্টমেন্টে ছিলাম। তো হঠাৎ ট্রেনটা আসতেই চলছিল, 30-40 স্পিড ছিল হয়তো। হঠাৎ প্রচণ্ড সাডেন খুব ঝাঁকুনি হলো, আমরা শক্ত করে ধরলাম। ঝাঁকুনিটা অনেকক্ষণ ধরে হয়েছে, অলমোস্ট 30-40 সেকেন্ডস। তারপরে ট্রেন থেমে যাওয়ার পরে বাইরে বেরিয়ে দেখি পেছনের 4টা কম্পার্টমেন্টে এই যে এখন দেখতে পাচ্ছেন যা অবস্থা, ওই অবস্থা।
কি হয়েছে বলেন?
আমি সকালবেলা উঠলাম ঘুম থেকে। ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরো লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, ঠিক আছে? তো দুইটা ট্রেনে পাশাপাশি মারছে ডাইরেক্ট। তো আমরা তখন পুরা লুঙ্গি আর পায়জামা পরেছিলাম, লুঙ্গি পায়জামা খুলে আবার প্যান্ট পরে আসলাম। আসার সাথে সাথে দেখতেছি প্রায় আমরা 70 থেকে 80 জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি।
রেল সূত্রের খবর, সম্ভবত সিগন্যালিংয়ের গন্ডগোলের কারণেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনা। সপ্তাহের প্রথম কাজের দিনটি শুরু হলো ভয়ঙ্কর দুর্ঘটনা দিয়ে। সকালেই শিয়ালদাহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা লাগে এক মালগাড়ির। এবার সেই দুর্ঘটনার প্রাথমিক কারণ সামনে আসছে। রেল সূত্রে জানানো হয়েছে, প্রাথমিক তদন্তে অনুমান সিগন্যালিংয়ের সমস্যার কারণেই দুর্ঘটনাটি ঘটেছে। সিগন্যাল ফেল করেই মালগাড়িটি ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পার্সেল ভ্যান মালগাড়ির ইঞ্জিনের ছাদে উঠে যায়, পিছনের কামরাটি দুমড়ে মুচড়ে যায়। পুলিশের তরফে ৫ জনের মৃত্যুর কথা জানালেও রেলের তরফে এখনও পর্যন্ত ২ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। মৃতের সংখ্যা যে আরও বাড়বে তাতে সন্দেহ নেই। ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পৌঁছেছে ১৫টি অ্যাম্বুলেন্স, আরও গাড়ি ও অন্যান্য চিকিৎসা সামগ্রী আসছে। অন্যদিকে দিল্লিতে কন্ট্রোল রুমে পৌঁছে গেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, এনএফআর জোনে দুর্ভাগ্যজনক দুর্ঘটনা ঘটেছে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। রেলওয়ে, এনডিআরএফ, এসডিআরএফ মিলিতভাবে কাজ করছেন। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।